আমরা সবাই জানি যে প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তিগুলো ছিল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া এবং ইতালি। তারাই প্রথম বিশ্বযুদ্ধে জয় লাভ করে। প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তিগুলো জয়লাভের পর উনিশশো বিশ সালের জানুয়ারি মাসে লিগ অফ নেশনস সৃষ্টি করে। লিগ অফ নেশনস সৃষ্টির পেছনে এই বিজয়ী শক্তিগুলোর প্রধান উদ্দেশ্য ছিল পৃথিবীতে বৈশ্বিক শান্তি রক্ষা করা, অন্তত পশ্চিমা বিশ্বে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, অর্থাৎ একটি সম্মিলিত নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে যে কোনো ধরনের যুদ্ধকে এড়ানো এবং সমঝোতা ও সালিশের মাধ্যমে আন্তর্জাতিক দ্বন্দ্বের নিরসন করা, পাশাপাশি পুরো পৃথিবীর উপর মিত্রশক্তিগুলোর রাজনৈতিক প্রভাবকে বজায় রাখা। ইউরোপিয়ান পশ্চিমা মিত্রশক্তিগুলো বুঝতে পেরেছিল যে রাজ্য আর সাম্রাজ্য প্রতিষ্ঠার জামানা ধীরে ধীরে শেষ হয়ে আসছে। এখন যেভাবে তারা সুদূর ইউরোপ থেকে ভারতীয় উপমহাদেশ সহ গোটা আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন অঞ্চলগুলো সরাসরি শাসন করছে, গত দুইশো বছরে যেভাবে পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে, বদলে যাওয়া পৃথিবী হয়তো তাদেরকে আর এই সুযোগ দিবে না। তাই এমন একটি বৈশ্বিক ব্যবস্থা তৈরি করা প্রয়োজন যাতে এই পরিবর্তিত ভূ রাজনৈতিক পরিস্থিতিতে এবং বিংশ শতাব্দীর এই নতুন নতুন ধারণার যুগেও মিত্রশক্তিগুলো তাদের আধিপত্য বজায় রাখতে পারে বা কম পক্ষে আধিপত্য বজায় রাখার ন্যূনতম সুযোগ বাকি থাকে। বদলে যাওয়া পৃথিবীতে এই নতুন ধারণাগুলো কি? ধীরে ধীরে বিশ্ব এই ধারণার দিকে এগিয়ে যাচ্ছিল যে আগ্রাসী যুদ্ধ বা অন্য ভূখণ্ডে আক্রমণ আন্তর্জাতিক আইনের পরিপন্থী হওয়া উচিত এবং সেই ভূখণ্ড জোর করে দখলে রাখাও আন্তর্জাতিক আইনের পরিপন্থী হওয়া উচিত। এই ধারণার ফলেই উনিশশো আঠাশ সালে Kellogg–Briand Pact বা Kellogg–Briand চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তীতে Kellogg–Briand চুক্তির অনুরূপ বিধানগুলিকে জাতিসংঘের চার্টার বা সনদের অন্তর্ভুক্ত করা হয়, অর্থাৎ এই চুক্তির বিধানগুলোকে আন্তর্জাতিক আইন হিসেবে স্বীকৃতি দেয়া হয়, যেখানে মেনে নেওয়া হয় যে আগ্রাসী যুদ্ধের মাধ্যমে কোনো অঞ্চলে কারো বিজয় বৈধ হতে পারে না। Kellogg–Briand চুক্তি এবং জাতিসংঘের চার্টারে বলা হচ্ছে যে আগ্রাসী যুদ্ধের মাধ্যমে কোনো অঞ্চলে কারো বিজয় কখনোই বৈধ হবে না। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, আমরা কিভাবে একটি নির্দিষ্ট অঞ্চল ঠিক করব, অর্থাৎ কোনো নির্দিষ্ট ভূখণ্ড বা অঞ্চলে কাদের সার্বভৌমত্ব বৈধ তা কিভাবে নির্ধারণ করব? এই প্রশ্নের উত্তর একটি, আর তা হল জাতিরাষ্ট্র, অর্থাৎ একক জাতিগত পরিচয় বা জাতীয় আদর্শকে ভিত্তি করে গঠিত রাষ্ট্র। সুতরাং পৃথিবীর ভিন্ন ভিন্ন অঞ্চল বা ভূখণ্ডকে জাতিরাষ্ট্রের রূপ দিতে হবে, যেখানে শুধুমাত্র সেই নির্দিষ্ট জাতিগোষ্ঠীর সার্বভৌমত্ব বৈধ থাকবে এবং যেখানে অন্য কোনো জাতিগোষ্ঠীর আগ্রাসী যুদ্ধের মাধ্যমে ভূমি দখল বৈধ হবে না।
এই কারণেই ইসরায়েল কর্তৃক ফিলিস্তিন ভূখণ্ড দখল আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ এবং এটি একটি অপরাধ। এখন জাতিরাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে প্রথমেই যে প্রশ্নটি সামনে চলে আসে তা হলো, এই সার্বভৌম রাষ্ট্রের ভিত্তি কি হবে? অর্থাৎ এই রাষ্ট্র কি শুধুমাত্র জাতীয়তার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হবে, নাকি এর ভিত্তি হবে একটি নির্দিষ্ট ভূখণ্ড বা অঞ্চল? আরেকটি প্রশ্ন হল, একটি নির্দিষ্ট ভূখণ্ডে একাধিক জাতিগোষ্ঠী বসবাস করলে সেই রাষ্ট্রের ভিত্তি কি হবে? যেহেতু জাতিগত ভিত্তিতে মানুষকে আলাদা করা সম্ভব ছিল না, কারণ পৃথিবীর প্রায় সকল ভূখণ্ডেই বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের একত্র বসবাস ছিল। উদাহরণস্বরূপ ভারতবর্ষ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ নানা জাতিগোষ্ঠীর মানুষের বসবাস। তাই একটি নির্দিষ্ট ভূখণ্ডের উপর ভিত্তি করে জাতিরাষ্ট্রের ধারণাটি আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠা লাভ করে। যে মুহূর্তে আপনি এই বাস্তবতা অর্থাৎ ভূখণ্ডের উপর ভিত্তি করে জাতিরাষ্ট্রের ধারণাটি মেনে নেবেন, তখন এর স্বাভাবিক পরিণতি হল আপনাকে এটাও মেনে নিতে হবে যে যদি এই জাতিরাষ্ট্রগুলো অস্তিত্বে আসে তবে প্রতিটি জাতির সেলফ ডিটারমিনেশন বা আত্মনিয়ন্ত্রণের অধিকার রয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক ব্যবস্থায় একটি জাতি তাদের নিজেদের ভাগ্য নির্ধারণের আইনগত অধিকার সংরক্ষণ করে। সুতরাং পৃথিবীর সকল জাতিরাষ্ট্রকে অন্য আরেকটি জাতিরাষ্ট্রের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি দিতে হবে। তারা যদি নিজেদের সরকার নিজেরাই গঠন করতে চায় তাহলে তারা তা করতে পারবে। এই কারণেই আমরা মুসলিমরা দাবি করি যে ফিলিস্তিন এবং কাশ্মীরের মুসলমানদের সেলফ ডিটারমিনেশন বা আত্মনিয়ন্ত্রণের অধিকার রয়েছে, অর্থাৎ তাদের পৃথক স্বাধীন রাষ্ট্র গঠনের অধিকার রয়েছে, যেমন অধিকার রয়েছে ব্রিটেন বা আমেরিকার খ্রিস্টানদের। মানুষের মৌলিক অধিকার, মানবাধিকার, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার, সার্বভৌম জাতিরাষ্ট্রের নাগরিকদের শাসক নির্বাচনের অধিকার এবং আইনের শাসন, এই ধরনের বিভিন্ন নতুন নতুন ধারণাকে বিংশ শতাব্দীর শুরুর দিকেই আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেয়া হয়। তিনশো বছরেরও বেশি সময় ধরে এই সমস্ত ধারণাগুলি নিয়ে পশ্চিমা জগতের বিভিন্ন দর্শনবিদ এবং চিন্তাবিদরা আলোচনা করেছেন। এর ফলেই আজ এই নতুন পৃথিবী, এই নতুন জগৎ শুধু নতুন নতুন যুদ্ধ বিমান তৈরি বা কম্পিউটার তৈরির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এর সাথে সাথে সামাজিক বিজ্ঞানের বিকাশ ও অগ্রগতিও হয়েছে। ফলে এই নতুন নতুন ধারণাগুলি বিশ্বকে তার মুঠোয় নিয়ে গেছে। একদিকে পৃথিবীতে জন্ম নেয়া কিছু নতুন ধারণা এবং অন্যদিকে প্রথম বিশ্বযুদ্ধের মিত্রশক্তিগুলোর অপ্রতিরোধ্য বিজয়, এই সব কিছু একটি নতুন ওয়ার্ল্ড অর্ডার, একটি নতুন ইউনিভার্সাল সিস্টেম, একটি নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম দেয়।
প্রথম বিশ্বযুদ্ধের ন্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধেও মিত্রশক্তিগুলোই বিজয় অর্জন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান পাঁচ মিত্রশক্তিগুলো ছিল যুক্তরাজ্য, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন। পরবর্তীতে পূর্ব পশ্চিমের আরও অনেক রাষ্ট্র মিত্রশক্তিতে যোগ দেয়। এই বিশাল বিজয়ের পর প্রধান পাঁচ মিত্রশক্তি লিগ অফ নেশনসকে বিলুপ্ত করে এর স্থানে ইউনাইটেড নেশনস বা জাতিসংঘ প্রতিষ্ঠা করে। এই দীর্ঘ আলোচনার সারমর্ম হল, বর্তমান ইউনাইটেড নেশনস বা জাতিসংঘ সকল জাতি বা রাষ্ট্র মিলে গঠন করেনি। সকল দেশের সাথে সমানভাবে এই আন্তর্জাতিক নীতিগুলোর বিষয়ে আলোচনাও করা হয়নি। প্রকৃত অর্থে জাতিসংঘ হচ্ছে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ীদের দ্বারা প্রতিষ্ঠিত একটি নতুন বিশ্ব ব্যবস্থা, একটি নতুন ওয়ার্ল্ড অর্ডার। এজন্যই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এই পাঁচটি দেশ: মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া এবং চীন। এবং এই পাঁচটি দেশই ভেটো দেওয়ার ক্ষমতা সংরক্ষণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘের চার্টার দ্বারা Kellogg–Briand চুক্তির বিধানকে পুনরায় নিশ্চিত করা হয় যে আগ্রাসী যুদ্ধের মাধ্যমে ভূখণ্ড দখল শান্তির বিরুদ্ধে অপরাধ। আর্টিকেল দুইয়ের চার নং প্যারাগ্রাফে বলা হয়, All the members shall refrain in their international relations from the threat or use of force against the territorial integrity or political independence of any state. জাতিসংঘের সকল সদস্য তাদের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কোনো রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে হুমকি বা শক্তির ব্যবহার থেকে বিরত থাকবে। আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাশতুন টুপি সংগ্রহ করতে আমাদের the believer Souq Facebook পেজে অথবা WhatsApp নাম্বারে অর্ডার করুন। অর্ডার করতে নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করুন। বর্তমানে আমরা মুসলিমদের এটা অনুধাবন করতে হবে যে এই পাঁচটি দেশ বিজয়ী এবং তাদের দ্বারা প্রতিষ্ঠিত একটি নতুন বিশ্ব ব্যবস্থায় আমরা বাস করছি। অনেকে হয়তো বলবেন যে পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশ বা জাতিরাষ্ট্র স্বাধীনতা পেয়েছে, আর এই স্বাধীনতা আমরা অর্জন করেছি, আর এই প্রত্যেকটি জাতিরাষ্ট্র হল সার্বভৌম রাষ্ট্র। কিন্তু বাস্তবতা হল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই পাঁচটি স্থায়ী সদস্য দেশ ব্যতীত বাকি একশো নব্বইটি দেশ এবং তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব শুধুমাত্র কিছু নাম। গোটা পৃথিবীর শাসক মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী এই পাঁচটি দেশ। কিছু নীতির উপর প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক ব্যবস্থা রয়েছে যার উপর ভিত্তি করে তারা গোটা পৃথিবীকে শাসন করছে। এই পাঁচটি দেশের বাইরে আর কোনো শক্তি নেই যা তাদের চ্যালেঞ্জ করতে পারে। মুসলমানরাও এমন কোনো সক্ষমতা অর্জন করতে পারেনি যা তাদের চ্যালেঞ্জ করতে পারে।
সুতরাং এই পাঁচ ভেটো রাষ্ট্রই আসলে পৃথিবীর শাসক রাষ্ট্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সাল থেকেই এই ভেটো রাষ্ট্রগুলো প্রকাশ্যভাবে দুটি ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে আছে। একদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স, আর অন্যদিকে রাশিয়া এবং চীন।